বিদেশি ফল স্ট্রবেরি কয়েক বছর আগে যা পাওয়া যেত শুধু অভিজাত এলাকা কিংবা সুপার শপে, বর্তমানে এই ফলের চাষ হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করে ভাগ্যের পরিবর্তন ঘটেছে দেশের কৃষকদের। কম খরচ আর লাভ বেশি হওয়ায় অন্যান্য ফসলের পাশাপাশি দিন দিন স্ট্রবেরি চাষে আগ্রহী হচ্ছেন কৃষকরা। এ ফল চাষ হচ্ছে উত্তরের জেলা জয়পুরহাটেও। সদর উপজেলার জামালপুর, চান্দা ও কালীবাড়ি সহ কয়েকটি গ্রাম এখন পরিচিতি পেয়েছে স্ট্রবেরি ভিলেজ নামে। নিজ উদ্যোগে এসব গ্রামে স্ট্রবেরি চাষ শুরু করেছেন কৃষকরা। কম সময় ও উৎপাদন লাভজনক হওয়ায় প্রতি বছর আবাদও বাড়ছে ফলটির। ইতোমধ্যেই শুরু হয়েছে স্ট্রবেরি তোলা। এখানকার স্ট্রবেরি সুস্বাদু ও দাম কম হওয়ায় দেশ জুড়ে বাড়ছে চাহিদা। সরবরাহ হচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে।
কোনো গাড়ি ঘোড়া দাঁড়িয়ে থাকে, আপনার মোটরসাইকেল, বাস, ট্রাক দাঁড়িয়ে আমাদের থেকে ব্যাপকভাবে স্ট্রবেরি পাইকারি নিয়ে যাচ্ছে, অনেকে খুচরাও কিনে নিয়ে যাচ্ছে।
প্রায় সকাল থেকে উঠে জমি থেকে, শুধু আমরা নিজেরা ছেলেরা না, পরিবারের সবাই, ছেলে মেয়ে সবাই, পরিবারের সব সদস্যরা মিলে মানে ফলটা তুলে নিয়ে আসে, এখানে রেডি করে ঢাকাতে পাঠায়।
কৃষকরা জানায়, প্রতি বিঘায় তাদের খরচ হচ্ছে ১ থেকে ১.৫ লাখ টাকা, আর সেই ফল তারা বিক্রি করছেন ৩ থেকে ৪ লাখ টাকা পর্যন্ত। মৌসুমের শুরুতে প্রতি কেজি ১২০০ টাকা দাম থাকলেও এখন প্রকারভেদে প্রতি কেজি ৪০০ টাকা।
1000, 1200, 1400, 1600, 1800 পর্যন্ত বিক্রি হয়।
এটা হচ্ছে কিস্তি মিস্তি দিতে ভালো হয়, খাওয়া খরচ এলা করতে ভালো হয়, অনেক সুবিধা আমরা পাই।
আসলে কষ্ট হতো, এখন কাজ বেশি হয়ে এখন না যাই হোক কষ্টটা কম।
জমিতে পোকার আক্রমণে এবার কিছুটা বিপাকে পড়েছেন কৃষকরা। কীটনাশক প্রয়োগ করেও কোনো কাজ হচ্ছে না বলে জানান তারা। কৃষকদের বিভিন্ন পরামর্শ দিয়ে পাশে থাকার কথা জানায় কৃষি বিভাগ।
স্ট্রবেরি একটি ফ্রেশ ফ্রুট হিসেবে খাওয়া হয়, কাঁচা অবস্থায় খাওয়া হয়। তাই এটিতে যাতে অতিরিক্ত কীটনাশক না দেয় এবং জৈব উপায়ে এবং নিরাপদভাবে চাষ করে এ বিষয়ে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রয়োজনীয় পরামর্শ এবং সহায়তা প্রদান করতেছি। এটি যাতে ভোক্তার কাছে নিরাপদ হয় সে বিষয়ে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রয়োজনীয় মোটিভেশন, ট্রেনিং এবং প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি।
অনেকেই বাড়তি লাভের আশায় স্ট্রবেরির জমিতে সাথী ফসল হিসাবে রসুন ও পেঁয়াজ চাষ করছেন। জেলার সম্ভাবনাময় এই ফসল চাষে সরকারি পরামর্শ ও পৃষ্ঠপোষকতা পেলে স্বাবলম্বী হবেন বেকার যুবক ও কৃষকরা। রবিউল হাসান সাকিব, সময়ের আলো।